আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়, কোর্স কোড দুইশো উনিশ নয়শো এক। এই কোর্সটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোর্স এবং এই কোর্সটি আপনারা যারা সায়েন্স, কমার্স এবং আর্টস সবার জন্য গুরুত্বপূর্ণ। এই কোর্সটির কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে। আমরা অন্য অনেক ভিডিওতে সব টপিক মূলত হচ্ছে বড় বা বিস্তারিতভাবে আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এবং এখন এখানে আমরা হচ্ছে চারটি টপিক সম্পর্কে একেবারে সংক্ষিপ্ত আকারে আমরা এখন জানবো। চারটি টপিক সম্পর্কে, এই চারটি টপিক সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে জানবো ঠিকই, তবে বিস্তারিতভাবে যদি আমরা জানতে চাই তাহলে আমরা প্লেলিস্টে গিয়ে সেখান থেকে বড় ভিডিওগুলো আমরা সেখান থেকে দেখে নেব। এখন আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই যে চারটি ভিডিও দেখছি এখানে আমরা তো ভিডিওটি দেখবই, আলাদাভাবে ধারণা নিব, প্লাস আপনারা যারা আইসিটিও শিখতে চান তারাও হচ্ছে আমার চ্যানেলে গিয়ে হচ্ছে আইসিটি সেকশানে গিয়ে প্লেলিস্ট আইসিটি সেকশানে গিয়ে সেখানে আপনারা সবগুলো ভিডিও পেয়ে যাবেন। মোটামুটি প্রথম অধ্যায় থেকে অনেকগুলো অধ্যায় ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে, আপনারা সেগুলো হচ্ছে সেখান থেকে দেখবেন। এখন আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আমরা হচ্ছে টপিকগুলো শুরু করতে যাচ্ছি। এখানে প্রথমে দিয়েছে হচ্ছে দ্বিজাতি তত্ত্ব। এই দ্বিজাতি তত্ত্বটা মূলত কি? দ্বিজাতি তত্ত্বটা হচ্ছে মূলত উনিশশো চল্লিশ সালে পাকিস্তানের বর্তমান বা পাকিস্তানের জাতির পিতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি মূলত হচ্ছে একটি প্রস্তাব দিয়েছিলেন যেটাকে আমরা বলছি হচ্ছে দ্বিজাতি তত্ত্ব। দ্বিজাতি তত্ত্বের মূল বিষয় ছিল হচ্ছে মূলত তার তত্ত্বে তিনি দাবি করেছেন মূল বিষয় হচ্ছে মুসলমানদের স্বার্থ রক্ষা করা এবং আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কিভাবে? তিনি বলেছেন যে ভারতীয় উপমহাদেশে মূলত দুইটি জাতিগোষ্ঠী বসবাস করে, একটা হচ্ছে হিন্দু এবং আরেকটা হচ্ছে মুসলমান। এই হিন্দু জনগোষ্ঠীর জন্য আমরা আলাদা একটা রাষ্ট্র প্রদান করতে হবে এবং মুসলমান জনগোষ্ঠীর জন্য আলাদা আলাদা রাষ্ট্র গঠন করতে হবে। উনিশশো এগারো সালে, উনিশশো পাঁচ সালে বা বিভিন্ন সময়ে হিন্দু মুসলমান বিভিন্ন সংঘাত দেখা দেয়, বিদ্বেষ দেখা দেয়। এই হিন্দু মুসলমান বিদ্বেষ থেকে বোঝা যায় যে ভারতীয় উপমহাদেশে হিন্দু মুসলমান সহ অবস্থান কখনোই সহজ ছিল না। তো সেই জায়গা থেকে ভারতীয় উপমহাদেশে হিন্দু মুসলমানের সম্পর্ককে পুনর্স্থাপন বা পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য ভারতীয় উপমহাদেশে এই এই বিষয়টা খুবই জরুরি ছিল। আমরা যদি দেখি যে উনিশশো সাতচল্লিশ সালের এই যে দেশভাগ হয়েছে সেটি মূলত হচ্ছে এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে হয়েছে বলে আমরা ইতিহাস থেকে ধারণা পেয়ে থাকি। মূলত উনিশশো এই সাতচল্লিশ সালে যে দ্বিজাতি তত্ত্ব, এখানে দুইটা রাষ্ট্রের কথা বলেছে, তাহলে দুইটা রাষ্ট্রই তো হলো। তাহলে আমরা বলতে পারি যে এখানে যতগুলো প্রস্তাব বা তত্ত্ব আছে তার মধ্যে দ্বিজাতি তত্ত্বটাই উনিশশো সাতচল্লিশ সালে সাকসেস হয়েছিল। তাহলে এই দ্বিজাতি তত্ত্বটা দেওয়া হয়েছিল উনিশশো চল্লিশ সালে, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এটি দিয়েছিল, জিন্নাহ। এরপরে আমরা এখন জানবো হচ্ছে আমাদের এই লাহোর প্রস্তাব সম্পর্কে। এই লাহোর প্রস্তাবটা কি? লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালে লাহোরে অনুষ্ঠিত একটি সম্মেলনে এখানকার কৃষক প্রজা পার্টির নেতা শেরে বাংলা একে ফজলুল হক, বাংলার ভাগ যাকে বলা হতো, ওই ফজলুল হক তিনি হচ্ছে লাহোরে প্রস্তাব করেছিলেন যে মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য এক বা একাধিক রাষ্ট্র গঠন করতে হবে। মূলত এখানে বলেছে হচ্ছে একটি রাষ্ট্র মুসলমানদের জন্য, আরেকটি হিন্দুদের জন্য হতে পারে। আর এখানে বলেছে মুসলমানদের জন্য এক বা একাধিক, এক বা একাধিক রাষ্ট্রের কথা বলেছে এই জায়গায়, এবং এটিও আমাদের উনিশশো চল্লিশ সালেই হচ্ছে দিয়েছিল, এবং এটা দিয়েছিলেন হচ্ছে ফজলুল হক, ফজলুল হক এটি দিয়েছিলেন। ওকে, তাহলে আমরা মোটামুটি হচ্ছে উত্তর পেলাম, ফজলুল হক দিয়েছিলেন। লাহোর প্রস্তাব হচ্ছে এক বা একাধিক রাষ্ট্রের কথা বলেছে উনিশশো চল্লিশ সালে ফজলুল হক, তিনি হচ্ছে এটা প্রস্তাব করেছিলেন। লাহোর প্রস্তাবের মূল বক্তব্য ছিল মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য এক বা একাধিক রাষ্ট্র গঠন করা, অর্থাৎ মুসলমানরা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বা উনিশশো পরবর্তীতে বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে মুসলমানরা সবসময় পিছিয়ে ছিল এবং মুসলমানদের প্রায়োরিটির জন্য, মুসলমানদের অধিকার রক্ষার জন্য মূলত হচ্ছে এই উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবটি শেরে বাংলাকে ফজলুল হক তিনি প্রদান করেছিলেন। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পরবর্তী টপিক অখণ্ড স্বাধীন বাংলা। প্রশ্ন হচ্ছে এই যে দ্বিজাতি তত্ত্ব, তারপর আছে হচ্ছে লাহোর প্রস্তাব। আমি যদি এখানে আরেকটা লিখি দেশভাগের আগে, যে এখানে আমি যদি দেশভাগটাকে পরে দিই, এখানে যদি আমি লিখি হচ্ছে অখণ্ড ভারত এবং পরবর্তীতে আমি দিলাম হচ্ছে দেশভাগ। এই যে অখণ্ড ভারত আর দেশভাগের কথা বললাম, এখানে মূলত হচ্ছে এই অখণ্ড স্বাধীন বাংলাটা সম্পর্কে আগে আমরা জানতে হবে। অখণ্ড স্বাধীন বাংলাটা হচ্ছে এখানকার যে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ এবং এখানকার বাংলার মানে বাংলাদেশ যেটা আর কি, পূর্ব পাকিস্তান হলো যেটা, বাংলা এবং আসাম, এই তিনটা অংশ মিলে নতুন একটা প্রদেশের প্রস্তাব করা হয়। এই প্রস্তাবটা দিয়েছিলেন হচ্ছে দুইজন ব্যক্তি, মুসলিমদের পক্ষ থেকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং হিন্দুদের পক্ষ থেকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন হচ্ছে আহ বসু। তো বসু ওনার পুরো নামটা মনে পড়তেছে না। এই বসু এবং সোহরাওয়ার্দী চুক্তিটাকে বলা হয় হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা চুক্তি। এটার আরেকটা নাম দিচ্ছি আমরা, এটার নাম হচ্ছে বসু সোহরাওয়ার্দী চুক্তি, সোহরাওয়ার্দী চুক্তি। এই চুক্তিটি হয়েছিল মূলত উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু এই চুক্তিটি ভেস্তে গিয়েছিল, অর্থাৎ ব্যর্থ হয়ে ব্যর্থ হয়ে গিয়েছিল। কেন ব্যর্থ হয়ে গিয়েছিল? কারণ এই চুক্তিটা যখন হচ্ছে তারা প্রস্তাব করেছিল তত ততক্ষণ ইতিমধ্যে ব্রিটিশ সরকার ভারতীয় উপমহাদেশকে ভাগ করার সিদ্ধান্ত উপনীত হয়ে গিয়েছে। এখন ভারতীয় উপমহাদেশে ভাগ করার উপনীত হওয়ার পরে যখন তারা দেখলো যে এখানে যদি তারা এই দুটাকে ভাগ করে, এই দুটো যদি তারা ভাগ করে তাহলে এখানে হিন্দু মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসমর্থন তারা পাচ্ছে না, অর্থাৎ বড় রাষ্ট্রের ক্ষেত্রে হিন্দুরা ভারতের পক্ষে যাচ্ছে, মুসলমানরা যাচ্ছে হচ্ছে মূলত আহ ইয়ে পাকিস্তান রাষ্ট্রের পক্ষে। ফলে এই যে দুটা অংশ বিভক্তি এবং ভারতের নতুন একটা দেশ দিতে গেলে ভারত হবে খণ্ড বিখণ্ড, পরে হিন্দু বা কংগ্রেস নেতৃবৃন্দ এটা এমনটা চায়নি। অন্যদিকে এই ভাগ হয়ে গেলে পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলা যে পাকিস্তানের সাথে যাওয়ার কথা সেটা বঞ্চিত হবে, ফলে পশ্চিম পাকিস্তানের নেতৃবৃন্দ এটার পক্ষে সমর্থন জানায়নি, মুসলিম লীগ নেতৃবৃন্দ। এই এর ফলে মূলত হচ্ছে ব্রিটিশরা তখন হচ্ছে এই অখণ্ড স্বাধীন বাংলা প্রস্তাবকে গ্রহণ না করে তারা মূলত গ্রহণ করেছিল হচ্ছে এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে তারা হচ্ছে ভারতীয় উপমহাদেশ ভাগ করেছিল।
এখন আমরা আলোচনা করব হচ্ছে এই যে অখণ্ড ভারত সম্পর্কে। মূলত এর আগ পর্যন্ত অখণ্ড ভারতের একটা প্রস্তাব ছিল, কংগ্রেসের অনেক নেতৃবৃন্দের মতবাদ ছিল যে ভারত কোনোভাবে ভাগ করার প্রয়োজন নেই, এখানে হচ্ছে হিন্দু মুসলমান উভয় পক্ষই একসাথে মিলেমিশে বসবাস করবে। কিন্তু সাতচল্লিশের আগে গিয়ে আমরা এতগুলো দাঙ্গা দেখতে পাই, এতগুলো হিন্দু মুসলিম বিদ্বেষ দেখতে পাই। যেমন বাংলাদেশের মধ্যে হচ্ছে নোয়াখালীতে দাঙ্গা হয়েছিল, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে ঢাকার হাজারীবাগে দাঙ্গা হয়েছিল, ঢাকার শাঁখারি বাজারে দাঙ্গা হয়েছিল, পুরান ঢাকার বিভিন্ন জায়গাতে তখন হচ্ছে দাঙ্গা হয়েছিল হিন্দু মুসলিম। এবং এই দাঙ্গাগুলো সামাল দিতে শেরেবাংলা এ কে ফজলুল হক, মহাত্মা গান্ধী তারা হচ্ছে এখানে সফর করতে এসেছিলেন। মহাত্মা গান্ধী যখন সফর করতে আসেন নোয়াখালীতে এই দাঙ্গার পরিস্থিতি দেখার জন্য, তখনই মূলত হচ্ছে তার বিরুদ্ধে একটা আন্দোলন হতে থাকে মহাত্মা গান্ধীর বিরুদ্ধে। এবং তার দুপুরবেলার খাবার ছিল সম্ভবত একটা ছাগল ছিল, সেটা হচ্ছে হারিয়ে যায়, সেখান থেকে একটা রিউমারও আছে আমাদের বাংলাদেশে এখন। তো সেখানে এই অখণ্ড ভারতের আমরা হচ্ছে প্রস্তাবটা আসলে অনেকে ভারতীয়দের মধ্যে ছিল, কিন্তু সেটা বাস্তবায়ন হয়নি। যেহেতু ভারত স্বাধীন একটা আন্দোলন চলছিল, তখন ব্রিটিশরা চাচ্ছিল এটাকে ভাগ করে তারপর তারা এখান থেকে বিদায় নেবে। এবং সেটার ফলাফল হিসেবে আমরা দেখি উনিশশো সাতচল্লিশ সালে মূলত হচ্ছে দুই সাতচল্লিশ সালে হচ্ছে চোদ্দই আগস্ট পাকিস্তান রাষ্ট্রের হচ্ছে জন্ম দেয় এবং পনেরোই আগস্ট হচ্ছে পনেরোই আগস্ট হচ্ছে ভারত রাষ্ট্রের জন্ম হয়। ভারতের এই ভারত রাষ্ট্রের জন্ম হয়। এই দুইটা রাষ্ট্রের জন্মের মধ্যে দিয়ে ভারত উপমহাদেশের রাজনীতির দুইটি রাষ্ট্রের উদ্ভব ঘটে এবং যেটি আজ পর্যন্ত আমরা দেখতে পাই। এখন আমাদের অনেকে বলে থাকেন যে এই যে লাহোর প্রস্তাবটা, এই লাহোর প্রস্তাবের মধ্যে স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল, স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল এই লাহোর প্রস্তাবের মধ্যে, অনেকে বলে থাকেন। কেন বলেন ঐতিহাসিকরা? কারণ শেরেবাংলা এ কে ফজলুল হক যে স্বাধীন বাংলাদেশের প্রস্তাব করেছেন, সেই লাহোর প্রস্তাবের একটা রাষ্ট্রের কথা যদি বলা হয় তাহলে সেটা পাকিস্তান। আবার বলেছেন যে এক অথবা একাধিক রাষ্ট্র যদি গ্রহণ করা হয় তাহলে সেটা হতে পারে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মানে আরো অনেকগুলো রাষ্ট্র হতে পারে। মুসলমান যেখানে যেখানে বেশি সেখানে সেখানে নিয়ে একাধিক রাষ্ট্র হতে পারে। তো এই সবগুলো নিয়ে যে একাধিক রাষ্ট্রের কথা বলেছে, এটাই হচ্ছে মূলত লাহোর প্রস্তাব। অর্থাৎ লাহোর প্রস্তাব বাস্তবায়ন হলে বাংলাদেশ হয়তো উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হতো। সেজন্য বলা হয়ে থাকে বাংলাদেশের স্বাধীনতার বীজ উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবের মধ্যেই নিহিত ছিল, অথবা লাহোর প্রস্তাবের মধ্যে উনিশশো সাত লাহোর প্রস্তাবের মধ্যে স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল। ব্যাখ্যা করে একটা প্রশ্ন আমাদের প্রায় এসে থাকে। তো এই হচ্ছে আমাদের এই এই টপিকগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা হচ্ছে এতক্ষণ আমার সাথে এই ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। এখানে আমরা মোটামুটি হচ্ছে টপিকগুলো আলোচনা করেছি। এছাড়া অন্যান্য টপিকগুলোর হচ্ছে পূর্ণাঙ্গ ভিডিও পেতে আপনারা চলে যান চ্যানেলের প্লেলিস্টে। সেখান থেকে আপনারা বাংলাদেশের ইতিহাসের সকল টপিক, ইসলামের ইতিহাস সহ বিভিন্ন ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ টপিকসগুলো পেয়ে যাবেন। ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, ডিগ্রির স্বাধীন বাংলাদেশের ইতিহাস এবং স্বাধীন বাংলাদেশের ইতিহাস সবকিছু এখানে আছে। পাশাপাশি এখানে আছে হচ্ছে এই চ্যানেলটিতে আছে হচ্ছে আমাদের চ্যানেলের শেষে গেলে আপনারা পাবেন হচ্ছে চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনারা পাবেন হচ্ছে অনার্স প্রথম বর্ষ এবং ডিগ্রি প্রথম বর্ষের যে আমাদের আইসিটি, এই আইসিটির হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকগুলো সম্পর্কে ভিডিও দেওয়া আছে। ইতিমধ্যে মোটামুটি অনেকগুলো টপিকের উপর ভিডিও দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে আইসিটি প্রস্তুতি গ্রহণ করার জন্য সেখানে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের যে কোনো সাজেশন, বই বা যে কোনো পরামর্শের জন্য আপনারা চাইলে চ্যানেলের ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে সেখানে আপনারা মেসেজ করতে পারবেন। আপনার প্রত্যেকটা মেসেজের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই যুক্ত থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার মন্তব্য থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে আপনার সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।